আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনী সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, বলছেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টাদের নির্বাচনে অংশ নেওয়া মানে সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করা। নির্বাচনের দিন যাদের আঠারো বছর হবে তাদেরও ভোটে আনতে হবে, বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। বিএনপি প্রার্থীরা তারেক রহমানের ছবি ব্যবহার করলে কি করবে ইসি, প্রশ্ন এনসিপির। জাতীয় সরকার গঠন ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা সম্ভব নয়, বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো, গণভোটের রূপরেখা দ্রুত চায় বিএনপি, বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনী সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, বলছেন প্রধান উপদেষ্টা। জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা স্মরণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল এবং এই কারণে আমি তাদের ভূমিকা ভূয়সী প্রশংসা করি। তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, উৎসব মুখর ও আনন্দময় করে তুলতে সেনাবাহিনীর সহায়তা প্রয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, দেশবাসী দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এই নির্বাচনকে সত্যিকার অর্থে একটি শান্তিপূর্ণ উৎসব এবং আনন্দমুখর পরিবেশ অনুষ্ঠিত করতে আমাদের সেনাবাহিনীর সহায়তা একান্তভাবে কামনা করছি। এবারের কোর্সে bangladesh, চীন, ভারত, তুরস্ক, পাকিস্তান সহ বিশ্বের চব্বিশটি দেশের তিনশো এগারো জন তরুণ সামরিক অফিসার অংশগ্রহণ করেন। কোর্স সম্পন্নকারী অফিসাররা তাদের অর্জিত জ্ঞান ব্যক্তি ও পেশাগত জীবনে কাজে লাগিয়ে দেশের যে কোনো সংকটময় মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টাদের নির্বাচনে অংশ নেওয়া মানে সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম বলেছেন, বিগত দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা সংসদ নির্বাচনে অংশ নেননি, তাহলে এখন কেন কোনো উপদেষ্টারা সংসদ নির্বাচনে অংশ নেবেন? উপদেষ্টাদের নির্বাচনে অংশ নেওয়া মানে বর্তমান সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করা। ব্যারিস্টার অসীম বলেন, উপদেষ্টাদের কেউ কেউ আসন্ন সংসদ নির্বাচনে অংশ নেওয়ার অভিপ্রায়ে দৌড়ঝাঁপ শুরু করেছেন, কিন্তু বিগত দিনের ইতিহাসে তত্ত্বাবধায়ক সরকার কিংবা ইন্টারিম সরকারের কোনো উপদেষ্টা কখনোই সংসদ নির্বাচনে অংশ নেননি। তাহলে বর্তমান সময়ে উপদেষ্টারা কেন সংসদ নির্বাচনে অংশ নেবেন? উপদেষ্টাদের সংসদ নির্বাচনে অংশ নেওয়া মানে বর্তমান সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করা। সরকারের সকল সুযোগ সুবিধা নেবেন, আবার নির্বাচনে অংশ নেবেন, সেটা হতে পারে না। বিএনপি কখনো শাসক বা শোষক নয়, বিএনপি জনগণের সেবক হয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। তিনি আরো বলেন, একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে বর্তমান সরকার ব্যর্থ হলে জাতি কখনো এ সরকারকে ক্ষমা করবে না।
নির্বাচনের দিন যাদের আঠারো বছর হবে তাদেরও ভোটে আনতে হবে, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক ও দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, গণভোট কী প্রক্রিয়া হবে সেটি দ্রুত জানাবেন নির্বাচন কমিশন। তবে নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় হতে হবে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে নির্বাচন কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। ভোটারের বয়স উল্লেখ করে তিনি আরও বলেন, নিজ প্রতীকে নির্বাচন করার সুযোগ এসেছে। নির্বাচনের দিন যাদের আঠারো হবে তাদেরও ভোটের প্রক্রিয়া আনতে হবে। আচরণবিধি অনুযায়ী নির্বাচন প্রচারে শুধু দলীয় প্রধানের ছবি ব্যবহার করতে বলা হয়েছে। শুরুতেই বিএনপির ওপর এই প্রয়োগ করে দেখাক ইসি। বিএনপি প্রার্থীরা তারেক রহমানের ছবি ব্যবহার করলে কি করবে ইসি, প্রশ্ন এনসিপির। নিবন্ধন পাওয়ার পর নির্বাচন কমিশনের সঙ্গে প্রথম সংলাপেই নির্বাচনী আচরণবিধি প্রয়োগের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক পার্টি। সংলাপে বক্তব্য রাখতে গিয়ে জহিরুল ইসলাম নির্বাচন কমিশনের প্রথম পরীক্ষা হিসেবে উল্লেখ করেন আচরণবিধির সাত ধারা চ উপধারাকে। তিনি বলেন, নির্বাচনী বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন বেগম খালেদা জিয়া। সেক্ষেত্রে তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করেন তাহলে কমিশনকে তার উপর এই বিধিমালা প্রয়োগ করতে হবে। তখন এই কমিশনের সক্ষমতাটা দেখা যাবে। আগামী ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য যে নির্বাচনী আচরণবিধি প্রণয়ন করেছে তার সাত ধারা চ উপধারায় বলা হয়েছে, নিবন্ধনী রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী কেবল তার বর্তমান দলীয় প্রধানের ছবি, ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন ছাপাতে পারবে, কোনো পোস্টারও ছাপানো যাবে না। সংলাপে এনসিপির পক্ষ থেকে বলা হয়, নতুন আচরণবিধি bangladesh নির্বাচনের সংস্কৃতি ও উৎসবমুখর পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। জহিরুল ইসলাম অভিযোগ করেন, আচরণবিধির মাধ্যমে দেশে দীর্ঘদিনের নির্বাচনী ঐতিহ্যকে পাশ কাটানোর চেষ্টা করা হয়েছে। তার ভাষায় বিধিমালায় বলা হয়েছে, কাপড় বা চটের ওপর ব্যানার করতে হবে। দেশে চটের ওপর প্রিন্ট দেওয়ার কয়েকটি প্রতিষ্ঠান আছে, প্রত্যন্ত এলাকায় তো এসব সুযোগ আরও কম। সাউন্ড বক্স ব্যবহারের ক্ষেত্রে সর্বোচ্চ শব্দসীমা ষাট ডেসিবেল নির্ধারণ প্রসঙ্গে তিনি প্রশ্ন করেন, শব্দ পরিমাপ করবে কারা, কয়জনের কাছে যন্ত্র আছে, অভিযোগ কোথায় জানাতে হবে সেটি স্পষ্ট নয়। জাতীয় সরকার গঠন ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা সম্ভব নয়, বলছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আগামী জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী তিন আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি জানান, গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে তিনি ট্রাক মার্কা নিয়ে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। নুরুল হক নূর বলেন, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বাস্তবায়নে জাতীয় সরকার গঠন ছাড়া বিকল্প নেই। দেশের রাজনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে জাতীয় ঐক্য ও সমঝোতা প্রয়োজন। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সমালোচনা করে নূর বলেন, গত এক বছরে আমরা যে পরিস্থিতি দেখেছি তা উদ্বেগজনক। দেশে আবারও ফ্যাসিবাদের আলামত দেখা দিচ্ছে। অতীতে যাদের বিরুদ্ধে নির্বাচন, নির্যাতন, গুম, খুন ও দখলবাজির অভিযোগ ছিল, তারা আবারও বিভিন্ন এলাকায় দখলবাজি, চাঁদাবাজি আর জুলুম নির্যাতনের মাধ্যমে সামনে চলে এসেছে। তিনি সতর্ক করে বলেন, যত বড় নেতা হোক না কেন দখলবাজি, জুলুম করলে জনগণের কাছে কেউ পাত্তা পাবে না।
জনগণকে এসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণার পরদিন নিজ নির্বাচনী এলাকায় জনসভায় বক্তব্য দিতে এসে নূর বলেন, এই রায়ের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো শিক্ষা গ্রহণ করবে, এটাই প্রত্যাশা। গণভোটের রূপরেখা দ্রুত চায় এনসিপি, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, গণভোট কি প্রক্রিয়া হবে, কিভাবে আপনারা এটা বাস্তবায়ন করবেন, এই সুনির্দিষ্ট নীতিমালা আমরা কবে পাবো, কবে আমরা প্রচারণা করতে পারবো, সেই বিষয়ে নির্বাচন কমিশনকে দ্রুত এগুলো প্রকাশ করতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এই তরুণ প্রজন্ম যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা ফেস্টিভ মোড করতে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে একটু অ্যাক্টিভ করবেন। যদি একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, হয়তোবা তরুণ প্রজন্মের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি যে সম্মানবোধ আসছে সেটা নষ্ট না হয়। যদি এটা আরেকবার নষ্ট হয়, হয়তোবা তারা আরেকটি বিপ্লবের দিকে চলে যাবে। তিনি জানান, কমিশনের নির্দেশনা অনুযায়ী এনসিপি প্রস্তুতি নেবে এবং প্রয়োজনীয় সব সহযোগিতা দেবে। নির্বাচন কমিশনের স্বতন্ত্রতা অক্ষুণ্ণ রাখার উপর গুরুত্বারোপ করে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, যদি কমিশন সব রাজনৈতিক দল থেকে সম্পূর্ণ স্বাধীন থাকে, তাহলে এনসিপি একশো শতাংশ সহযোগিতা প্রদান করবে। আমরা অন্যান্য সহযোগিতা দলকেও কোঅপারেশন মোডে আসার আহ্বান জানাচ্ছি। নারী ভোটারদের জন্য বিশেষ মনিটরিং সেল। নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে এবং তাদের নিরাপত্তা দিতে একটি মনিটরিং সেল গঠনের প্রস্তাব দেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, ইলেকশনের সময় নারীরা সাইবার হ্যারাসমেন্টের শিকার হতে পারেন, তাই বিশেষ নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।